আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন এফজেড ভার্সন টু, এই যে দেখুন বাইকটা একটু খেয়াল করুন, এই যে দেখুন এফজেড ভার্সন টু, দেখুন বাইকটা কাজ করা হবে এই জন্য খোলা হয়েছে বাইকটা, এই যে এফজেড ভার্সন টু। তো এই বাইকটার যে লাইট চার্জিং এবং আর্মেচার কয়েল এবং পিক আপ কয়েল এবং বাইকটার সিডিআইতে ইনপুট এবং এই বাইকটার যে সেন্সর ইউনিট থাকে এবং সেন্সর অ্যাকচুয়েটর থাকে, এগুলোর ওয়ারিং কালার কোডিং, কোন তার কোথায় কিভাবে গেছে কালার কোডিংটা আপনাদেরকে দেখাবো এবং পিকআপ কয়েলের যে চেকিং টেস্টিং প্রসেস, আর্মেচার কয়েলের টেস্টিং প্রসেসটা দেখাবো এবং সিডিআই ইসিইউতে, এটা কিন্তু সিডিআই না, ইসিইউ সিস্টেম, ইসিইউ ইনপুট ভোল্টেজটা কোন কালার কোডিং তার সেটাও আপনাদেরকে দেখাবো কিভাবে টেস্ট করতে হবে এবং সেন্সর ইউনিটের ইনফরমেশন শেয়ার করব, গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব আজকে, যেগুলো যদি আপনার কাছে এই ধরনের বাইক নিয়ে যায়, যারা মার্কেটে বা যারা আমরা কাজ করি তাদের কাছে যদি এই ধরনের বাইক যায় তখন আমরা সেটা কি করব, কিভাবে চেক করব, কারেন্ট না আসলে কোথায় কিভাবে চেক করতে হবে এবং কোন সেন্সরের কারণে কোন প্রবলেম হয় সেটা আজকে আমরা দেখব। তো চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু। প্রথমে যেটা শুরু করব সেটা হচ্ছে যে ম্যাগনেট কয়েল থেকে এখানে armature coil, light charging coil থাকে, এখান থেকে আমরা টেস্টিং প্রসেস বা চেকিং প্রসেসটা দেখাবো এবং চেক করব।
করা যায়।
কারণ এক এক বাইকের যে পিক আপ কয়েল এবং armature coil, armature coil testing process সবই সেম। আমি আর এর আগেও অনেক ভিডিও আপলোড করে দিয়েছি, সেখানে দেখতে পারবেন আপনারা, তারপর আজকে দেখাবো। এবং পিক আপ কয়েলের রেটিংটা জানা দরকার, কারণ হচ্ছে যে পিক আপ কয়েল এফআই বাইকের ফুয়েল ইনজেকশন সিস্টেম বাইকের জন্য, সেটা বিএস ফোর হোক, বিএস সিক্স, বিএস সেভেন হোক, এই বাইকগুলোর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। কারণ পিক আপ কয়েলের রেটিং যদি কমে যায় তখন কিন্তু এই বাইকের যে কারেন্ট সাপ্লাই বা ফুয়েল সাপ্লাইয়ের যে প্রপার সাপ্লাই কারেন্টের সেটা কিন্তু আসলে ঠিকঠাক থাকে না, স্টার্ট অন অফের একটা প্রবলেম দেখা দেয় কিন্তু পিক আপ কয়েল যখন রেডিং কম থাকে বা খারাপ থাকে। হ্যাঁ, এটা আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দেখিয়ে দিব কীভাবে টেস্টিং প্রসেস এবং কত ওমস একটা ফ্রেশ ভালো বাইকে, যেহেতু ফ্রেশ ভালো একটা বাইকের কত থাকে এবং খারাপ হলে কীভাবে বুঝবেন সেই প্রসেসটা। এবং যে ইসিইউ থাকে এখানে, ইসিইউর ইনপুট ভোল্টেজ কোনটাতে আমাদের হচ্ছে যে টুয়েলভ ভোল্ট এটাতে ইনপুট হবে এবং পিক আপ কয়েল তো আপনি এখান থেকে চেক করতে পারবেন, এখান থেকেও চেক করতে পারবেন। তো এখানে চেক করার দরকার নেই, সহজ হবে এখান থেকে যেভাবে দেখাবো এখান থেকে ম্যাগনেট সাইড থেকে চেক করতে পারবেন। এখানে ইনপুট ভোল্টেজ, এই দুইটা জিনিস আমাদের খুবই ইম্পর্টেন্ট। এরপরে যে সেন্সর বা অ্যাকচুয়েটর থাকে, এই যে দেখুন এখানে হচ্ছে এয়ার মিক এয়ার মিক্সার স্ক্রু, এটা কিন্তু ফুয়েল না, হ্যাঁ ফুয়েল আসে কিন্তু সরাসরি এই যে ফুয়েল ইনজেকশন আছে, এই যে ফুয়েল ইনজেকশন থেকে সরাসরি ফুয়েল যায়। এটা হচ্ছে এয়ার স্ক্রু। এখানে আমরা অনেক সময় মেকানিক বেড়ে ভুল করি, যে এটাকে আমরা এয়ার এয়ার এবং ফুয়েল মিক্সার মনে করি, এটা শুধু এয়ার মিক্সার স্ক্রু, আইডল স্পিডের যে স্লো আরপিএম থাকে, স্লো আরপিএম স্ক্রু, এটা হাওয়াটা যে যাবে সেইটার। এবং এইটার হাওয়াটা কন্ট্রোল করার জন্য এখানে এই যে দেখুন, এটা হচ্ছে আইএসসিবি ভালভ বলা হয়, আইএসসিবি বলা হয় মানে আইডিয়াল এয়ার কন্ট্রোল ভালভ। এটা বিএস সিক্স, বিএস ফোর সব বাইকই আছে, ফুয়েল ইনজেকশন সিস্টেম যতগুলো বাইক আছে সব বাইকই আছে, বাট ডিজাইন ভিন্ন থাকে। হ্যাঁ, সুজুকিরটা একটু ছোট থাকে, উপরে সমান থাকে, এক এক বাইকের ডিজাইনটা ভিন্ন, কিন্তু কাজ একই করে। তো এইটা আসলে কি কাজ করে? এটা কিন্তু মূলত একটা চোখের কাজ করে। এই সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও আছে আর ওয়ান ফাইভের, সেখানে আমি ডিটেলস ইনফরমেশন দিয়েছি যেটা কিভাবে কাজ করে, চোখের চোখের যেটা টেস্টিং প্রসেসও দেখিয়েছি, আপনারা আমার চ্যানেলে সেখান থেকে দেখে নেবেন, যেহেতু এটা টেস্টিং প্রসেস আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। তো একটা টেস্টিং প্রসেস কিন্তু এইটার এবং যে আর ওয়ান ফাইভ একই কিন্তু ইয়ামাহা কোম্পানির, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই যে দেখুন, এটা হচ্ছে আইএসসিবি বা অ্যাকচুয়েটর বলা হয়। হ্যাঁ, এটা হচ্ছে এয়ার কন্ট্রোল করে। এটা খারাপ থাকলে বাইকের রেস বেড়ে যাবে, বা এটা চোক হয়ে থাকলে তখন ইঞ্জিন গরম হলে স্টার্ট অফ হয়ে যাবে। যেমনটা বললাম যে ডিটেলস ইনফরমেশন ওই ভিডিওতে দেওয়া আছে আর ওয়ান ফাইভের, সেটাতে দেখে নেবেন আপনারা। এটা হচ্ছে এয়ার মিক্সার স্ক্রু, এয়ার এবং ফুয়েল না, খেয়াল রাখবেন। এটা এখান থেকে হাওয়াটাকে অ্যাডজাস্ট করা হয়, ফুয়েলটা এখান থেকে যায়, ইসিউ থেকে যখন কন্ট্রোল করা হয় এটাকে, ওই অনুযায়ী হাওয়াটাকে এটা অ্যাডজাস্ট করা হয়। ক্লিয়ার? এটা হচ্ছে যে ফুয়েল ইনজেকশন, এই যে দেখুন ফুয়েল ইনজেকশন, এটা কিন্তু বিএস ফোর, খেয়াল রাখবেন, এটা কিন্তু বিএস ফোর, বিএস সিক্স না। তো ওই পাশে দেখবেন সেন্সর ইউনিট লাগানো আছে, সেখানে কোন কোন সেন্সর আছে আমি সেটা একটু আপনাদেরকে দেখাই। তো এই যে দেখুন, এটা হচ্ছে থ্রোটাল বডি, এই যে দেখুন এই পুরোটা, এই পুরোটা হচ্ছে থ্রোটাল বডি। এখানে ফুয়েল ইনজেকশন, এই যে ফুয়েল ইনজেকশন। তো যেখানে এখানে তো ওয়ারিং আছে এবং কেবিল টেবিল থাকে, দেখতে একটু অসুবিধা হবে, তারপর আমি যতটুকু চেষ্টা করব ক্লিয়ারভাবে দেখানোর। এই যে দেখুন, এটা হচ্ছে ফুয়েল ইনজেকশন, এই যে কানেকশন করা আছে ফুয়েল পাম্পের লাইন, এবং এখানে ওয়ারিং যে লাইন থাকে ইসিইউ থেকে আসছে সেইটা। এবং এই থ্রোটাল বডির সাথে এই যে দেখুন থ্রোটাল বডির এই যে এই জায়গাটা, এই যে ভিতরের দিকে একটু খেয়াল করুন আপনারা, এই যে দেখুন, এই যে হ্যাঁ, এইটা হচ্ছে এই থ্রোটাল বডির সাথে যেই সেন্সরটা থাকে না, এইটাকে সেন্সর ইউনিট বলা হয়। সেন্সর ইউনিট বলার কারণ কি, একের অধিক যদি কোনোটায় সেন্সর থাকে এক জায়গায়, সেটাকে সেন্সর ইউনিট বলা হয়। এখানে এটাকে অনেক সময় ভুল করে মেকানিক ভাইরা টিপি সেন্সর বলা হয়। টিপি মানে হচ্ছে টোটাল পজিশন সেন্সর। এখানে কিন্তু টিপি সেন্সর আছে, এটার ভিতরে তিনটা সেন্সর থাকে। কি কি সেন্সর থাকে? আইএটি সেন্সর, ম্যাপ সেন্সর এবং এই যে এই জায়গাটায় T P sensor. I A T, map, T P, তিনটা সেন্সর মিলে এইটাকে সেন্সর ইউনিট বলা হয়। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জ্যাক কানেকশন করা আছে এই যে এখানে। হ্যাঁ, তো এটা হচ্ছে কি সেন্সর বলে এটাকে? সেন্সর ইউনিট বলা হয়, থ্রোটাল বডির সেন্সর ইউনিট। এটার ভিতরে তিনটা সেন্সর থাকে, আইএটি, ম্যাপ এবং টিপি। এখন আইএটি কি? আইএটি হচ্ছে আইডিয়াল এয়ার কন্ট্রোল সেন্সর।
হ্যাঁ, আর টিপি সেন্সর হচ্ছে টোটাল পজিশন সেন্সর। আর ম্যাপ সেন্সরটা কি? ম্যাপ সেন্সরটা হচ্ছে ম্যানিপুল এয়ার প্রেশার সেন্সর। যখন বাইকটা চলে, এই যে ম্যানিপুলও বলা হয়, তো এটাকে থ্রোটাল বডি বলা হয়, এটাকে ম্যানিপুল বলা হয়। তো এই ম্যানিপুলের যে এয়ার প্রেশার মানে হাওয়ার প্রেশারটা কতটুকু থাকে সেইটাকে এখান থেকে সিগন্যাল দেয়, ইসিউকে সিগন্যাল দেয়। এই সেন্সর থেকে একটা জিনিস খেয়াল রাখবেন, এই সেন্সর থেকে কিন্তু ইসিইউ সিগন্যাল নেয়, ইসিইউ এখান থেকে সিগন্যাল নেয়, ইসিইউ কিন্তু এখানে কোনো সিগন্যাল দেয় না। এই যে সেন্সর ইউনিটটাতে, টোটাল বডির যে সেন্সর ইউনিট, এটা থেকে ইসিইউ সিগন্যাল নেয়। আইএটি, ম্যাপ, টিপি তিনটা sensor, ideal air control sensor, manifold air pressure sensor এবং টোটাল পজিশন সেন্সর, তিনটা সেন্সর মিলে এটা সেন্সর ইউনিট। ভাই যেভাবে বললাম বা যেভাবে বলতেছি দেখাচ্ছি, এভাবে কিন্তু আপনাকে কেউ দেখাবে না। হ্যাঁ, তো এগুলো প্রবলেম হলে কি সমস্যা দেখা দিবে বা কি ধরনের সমস্যা আসবে সেটা একটু ছোট করে বলে দিই। যেমন টিপি সেন্সর যদি খারাপ হয় সেক্ষেত্রে বাইকের কারেন্ট সাপ্লাইয়ে প্রবলেম দিবে, টোটালটা কিন্তু ঠিকভাবে নিবে না, মাঝে মাঝে ছেড়ে দিবে। এই টিপি সেন্সর যদি খারাপ থাকে টোটাল পজিশন অনুযায়ী যে কতটুকু খোলা হচ্ছে, এবং ম্যাপ সেন্সর যে এয়ার প্রেশার ঠিকঠাক আসতেছে কিনা, যদি না আসে সেক্ষেত্রে কিন্তু বাইকের তেল খরচটাও কিন্তু বেড়ে যাবে, খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আর আইএটি সেন্সর হচ্ছে যেমন ম্যাপ সেন্সর যেভাবে এয়ার প্রেশার কন্ট্রোল করে বা সিগন্যাল দেয় ইসিউকে, তো আইএটি হচ্ছে আইডিয়াল এয়ার কন্ট্রোল, মানে যে যে যখন বাইকটা এক হাজার আরপিএম স্টার্টে রেখে দেন তখন যেই হাওয়াটা আসে সেইটা এখান থেকে ইসিউকে সিগন্যাল দেয় যে হাওয়ার প্রেশারটা কি আছে। ক্লিয়ার? তো তিনটা সেন্সর মিলে একটা সেন্সর ইউনিট বলা হয়। এটার ভিতরে কি কি সেন্সর আছে? I A T, map, T P sensor. Clear? না বুঝলে ভিডিওটা টেনে আবারও দেখবেন। এখানে কিন্তু তিনটা জিনিস আপনাদের দেখালাম। একটা হচ্ছে যে ফুয়েল ইঞ্জেকশন এখানে লাগানো আছে, টোটাল বডিতে তিনটা সেন্সর একই সাথে আছে, হ্যাঁ, total position sensor, map sensor, T P এবং আইডি সেন্সর, তিনটা মিলে একটা সেন্সর ইউনিট বলা হয় টোটাল বডিতে যেটা লাগানো থাকে এইটাকে। এটা আপনাদের ভার্সন টু। ক্লিয়ার? আর উপরে যেটা দেখিয়েছি আইএসিবি, যেটাকে আইডিয়াল এয়ার কন্ট্রোল বাল্ব বলা হয়, এই তিনটা সেন্সর। ক্লিয়ার? এরপরে দেখুন এটা হচ্ছে সব বাইকেই থাকে, যেটাকে থার্মাল সেন্সর বলা হয় বা আমরা হিটের সেন্সর বলে থাকি, বাট এটা একটু ডিফারেন্স, যেহেতু এটা ইসিউ সিস্টেম, এখান থেকে ইসিউতে সিগন্যাল যায়, এটা থেকেও কিন্তু ইসিউতে সিগন্যাল যায় যে বাইকটা গরম আছে নাকি ঠান্ডা আছে। এটা যদি খারাপ থাকে ভাই খেয়াল রাখবেন, এটা যদি এটা কিভাবে চেক করতে হয়, হিট সেন্সর বা থার্মাল সেন্সর এটা কিভাবে চেক করতে হয়, এটা চেকিং প্রসেস আমার চ্যানেলে অলরেডি আমি আপলোড করে রেখেছি, ইঞ্জিন খোলা অবস্থায় আর ওয়ান ফাইভের, সেটা আপনারা দেখবেন, দেখলে একদম স্পষ্ট ক্লিয়ার বুঝতে পারবেন কিভাবে এটার চেক করতে হয়। তো এটা যদি খারাপ হয় তাহলে বাইকের কিন্তু ভাই মাইলেজ কমে যাবে। কোন কোন সেন্সর খারাপ হলে মাইলেজ কমে যাবে আমি আপনাদের কিন্তু বলতেছি, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। দেখুন আইএসিবি যদি খারাপ থাকে, মানে আইডিয়াল এয়ার কন্ট্রোল ভালভ, তাহলে কিন্তু মাইলেজ কমবে না, বাট টিপি সেন্সর খারাপ থাকলে বাইক স্টার্টে প্রবলেম দিবে, বন্ধ হয়ে যাবে, মাইলেজের কোনো প্রবলেম নাই।
ম্যাপ সেন্সর এবং আইইডি সেন্সর যদি খারাপ থাকে তাহলে মাইলেজে কিন্তু প্রবলেম আসবে, এটা মাথায় রাখবেন। কারণ হাওয়ার প্রেশারটা যদি সে ইসিউকে সিগন্যাল দিতে না পারে, যে ইসিউ এখানে যদি সিগন্যাল দিতে না পারে তাহলে কিন্তু মাইলেজটা কম ড্রপ করার সম্ভাবনা থাকে, খেয়াল রাখবেন। এবং এইটা এইটা একদম খুবই গুরুত্বপূর্ণ, এইটা এবং অক্সিজেন সেন্সর যেমনটা ওই পাশে আছে, আমি দেখাবো আপনাদেরকে, এটা B S four, B S six, B S সেভেনও থাকবে, সব বাইকেই থাকে। এই সেন্সরটা যদি কাজ না করে তাহলে কিন্তু বাইকের মাইলেজ হান্ড্রেড পার্সেন্ট ড্রপ করবে বাইকটা। কারণ হচ্ছে যে ইসিউ বুঝতে পারবে না বাইকটা ঠান্ডা আছে না গরম আছে, এটা খারাপ থাকলে। ক্লিয়ার? খারাপ থাকলে তো অবশ্যই সিগন্যাল দিবে, মিটারের টেস্ট ল্যাম্প যে চেক ইঞ্জিন লাইট সেটা ব্লিঙ্ক করবে, জ্বলবে। বা টেস্টিং প্রসেস আমি যেমনটা বললাম আমার চ্যানেলে আপলোড করা আছে, যদি আপনার প্রয়োজন হয় আপনি দেখে নেবেন, সেখানে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন কীভাবে চেক করতে হবে। ক্লিয়ার? এটা হচ্ছে থার্মাল সেন্সর বা হিট সেন্সর। এখন হচ্ছে যেটা অক্সিজেন সেন্সর যেটা থাকে সেটা থাকে হচ্ছে সাইলেন্সারের উপরে। হ্যাঁ, সামনের দিক থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু। এই যে দেখুন সামনের দিকে সেন্সরটা ভিতরে, আমি একটু কাছের থেকে আপনাদেরকে দেখাই, একটু খেয়াল করুন। এই যে দেখুন, এই যে দেখুন কোথায় লাগানো আছে, ঠিক সাইলেন্সার এবং এই যে সাইলেন্সার এবং ইঞ্জিন হেডের সাথে লাগানো আছে। এই যে দেখুন, খেয়াল করুন, সাইলেন্সার এবং ইঞ্জিন হেডের সাথে লাগানো, এটাকে হচ্ছে অক্সিজেন সেন্সর বলা হয়। এখান থেকে কিন্তু ইসিউ সিগন্যাল নেয়। এই অক্সিজেন সেন্সর যদি খারাপ হয় তাহলে কিন্তু ভাই বাইকের মাইলেজ ড্রপ করবে, খেয়াল রাখবেন, মাথায় রাখবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করলাম ভাই। এই অক্সিজেন সেন্সর খারাপ হলে স্পার্ক প্লাগ কিন্তু কালো আসবে, কারণ ফুয়েলটা যে পুড়বে, তেলটা যে হেড সিলিন্ডারে পুড়বে সেটা কিন্তু ইসিউ বুঝতে পারবে না যে তেলটা ঠিকঠাকভাবে পুড়তেছে কি না। এটার জন্য অক্সিজেন সেন্সর লাগানো হয়, বা এটাকে ও টু সেন্সর বলা হয় বা অক্সিজেন সেন্সর বলা হয়। এখান থেকে ইসিউতে কিন্তু সিগন্যাল যায়, এটা অবশ্যই মাথায় রাখবেন। এটা টেস্টিং প্রসেস, চেকিং প্রসেস আমার চ্যানেলে আছে, সেখানে আপনারা পেয়ে যাবেন, দেখতে পারবেন। তো এখন যেটা করব সেটা হচ্ছে যে পিক আপ কয়েল এবং আর্মেচার কয়েলের টেস্টিং প্রসেসটা দেখাবো, কোন কালার কোডিং সেটা দেখাবো, এবং ইসিউতে যে ইনপুট ভোল্টেজ যেটা আসে সেটাও একটু আপনাদেরকে দেখাবো যে ডিসি টুয়েলভ ভোল্ট কোনটাতে আসে। তো চলুন দেরি না করে নিচের থেকে আমার মিটার সেট করে আপনাদেরকে কালার কোডিং সহ এ টু জেড একটু শেয়ার করি। Yamaha F Z version armature coil, light charging coil, pick up কয়েলের কালার কোডিংটা খেয়াল রাখুন, একটু ভালোভাবে খেয়াল করুন। প্রথমে পিক আপ কয়েলটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন এখানে খেয়াল করুন, কাছের থেকে ক্লোজভাবে দেখাচ্ছে। এই যে দেখুন কালারটা কি আছে, ব্লুর উপরে ইয়েলো রেখা। এই যে দেখুন কি কালার, আমি খুলে জ্যাকটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এইখানে একটু খেয়াল করুন, এটা পিক আপ কয়েলের, হ্যাঁ দুইটা জ্যাক, একটা বড় জ্যাক আর্মেচার কয়েলে যেটা তিনটা তার লাগানো আছে, একটাতে দুইটা। এই যে দেখুন পেস্ট কালার যেটা, এই যে পেস্ট কালার যেটা, হ্যাঁ এই যে এই যে উপরে এইটা, এই যে উপরেরটা পেস্ট কালার, এটা হচ্ছে বডি আর্থ, পিক আপ কয়েলের যে বডি আর্থের লাইন থাকে সেইটা। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন ইয়েলো এবং ব্লু, এই যে খেয়াল করুন ইয়েলো এবং ব্লু, এটা হচ্ছে এই বাইকের পিক আপ কয়েলের যে মেইন লাইন যেটা সেইটা, এবং এইটা বডি আর্থ। ক্লিয়ার? ব্লু এবং ইয়েলো মানে ব্লু এবং হলুদ।
এবং এই পাশেরটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, খেয়াল করবেন। এই পাশেরটা কি আছে দেখুন, একটু ভালোভাবে খেয়াল করুন, ব্ল্যাক এবং ব্লু রেখা টানা। এই যে দেখুন, এই যে দেখুন এই পাশে কিন্তু ব্লু দেখা যাচ্ছে, খেয়াল করবেন। এই যে দেখুন এই পাশে ব্লু কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে, একটু ঘুরাই, এই যে দেখুন ব্ল্যাক, এই যে দেখুন এই পাশটা কালো, এই যে দেখুন কালো, দেখতে পাচ্ছেন? এই যে কালো হয়ে গেছে, কালো এবং ব্লু রেখা টানা। খেয়াল রাখবেন, কালার কোডিং মনে রাখবেন, ব্লু এবং ব্ল্যাক রেখা টানা এবং আরেকটা হচ্ছে ব্লু এবং হলুদ রেখা টানা। এই দুইটা সরাসরি পিক আপ কয়েল বাইকের যে ইসিইউ থাকে ইসিইউতে চলে গেছে। পিক আপ কয়েল লাইনটা ক্লিয়ার, টেস্টিং প্রসেস দেখবো, রেডিং দেখবো, সেটা পরে দেখি। তো আর্মিচার এবং লাইট চার্জিং কয়েলেরটা একটু খেয়াল করুন কি আছে। আর এই যে সাদা দুইটা দেখতে পাচ্ছেন, একটা লাইটের এবং চার্জিংয়ের, লাইট চার্জিংয়ের, এই সাদা দুইটা খেয়াল করুন। এই যে একটা লাইটের কয়েল, আরেকটা হচ্ছে বাইকের যে ব্যাটারি চার্জিং রেক্টিফায়ার, সেই চার্জিং কয়েল বা ইসিইউ হর্ন বিভিন্ন জায়গায় চলে গেছে এই লাইনটা, এই দুটো লাইন। তবে এটা এখান থেকে সরাসরি কিন্তু রেক্টিফায়ারে ইনপুট হয়েছে এই তারটি, খেয়াল রাখবেন। এখানে যে তিনটা তার আপনারা দেখতে পাচ্ছেন, অপোজিট সাইড থেকে ব্লুটা কালার চেঞ্জ হয়ে গেছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই ব্লুটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, ব্লু নেই। আর এই যে সাদা, সাদা দুটি কিন্তু ঠিকই আছে, এই সাদা দুইটা তার কিন্তু রেক্টিফায়ারে চলে গেছে লাইট চার্জিংয়ের, ক্লিয়ার? আচ্ছা, অপোজিট পাশ থেকে যদি দেখুন, এই যে দেখুন ব্লুটা চেঞ্জ হয়ে কি হয়ে গেল, এটা স্কাই ব্লু বলা হয়, স্কাই ব্লু বা আকাশি রং যেটা বলা হয়, স্কাই ব্লুই সবচেয়ে বেস্ট এইটা, এটা স্কাই ব্লু বলা হয় এটাকে, যে আকাশি কালার যেটাকে বলা হয়, আমরা সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিলাম ভাই। কারণ হচ্ছে এইভাবে আপনি যেখানে কাজ করেন হাতে ধরে ভাই আপনাকে কেউ শেখাবে না, নতুন মেকানিক ভাইদের বলছি, কেউ শেখাবে না ভাই। অনেক কষ্ট করে কিন্তু ভিডিও তৈরি করি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ভাই, ভিডিওতে লাইক দিবেন, সাপোর্ট করবেন, কারণ আপনাদের জন্য কিন্তু ভিডিওগুলো তৈরি করি। এই যে দেখুন খেয়াল করুন, এটা হচ্ছে স্কাই ব্লু বা আকাশি কালার এইটা, আর এই সাদা দুইটাও কিন্তু রেক্টিফায়ারে চলে গেছে। এইটা সরাসরি এই আর্মেচার কয়েলের এই লাইনটা রেক্টিফায়ারে চলে গেছে, আর পিক আপ কয়েল সরাসরি বাইকের ইসিউতে চলে গেছে। তো এখন মিটার সেট করে রেডিংটা শো করে দেখাই যে পিক আপ কয়েল কত আসে আর এটা আমাদের ওমসের মাপে কত আসে। এটা কিন্তু এসি ভোল্টেজেও চেক করা যায়, যেমনটা আমি অন্য অন্য বাইকে এসি ভোল্টেজে চেক করা দেখিয়েছি সহজভাবে, সেভাবেও চেক করতে পারবেন। আমি ওমসের মাপে রেডিং দেখাবো, এই পিক আপ কয়েল ওমসের মাপে রেডিং দেখাবো। তো চলুন আমি সেট করে আপনাদেরকে একটু দেখাই। তো দেখুন পিক আপ কয়েলের লাইন কানেকশন আমি এখানে করে দিয়েছি, যে দেখুন ব্লুটার সাথে একটা দিয়েছি, পেস্ট কালার সাথে একটা দিয়ে দিয়েছি। এখানে নেগেটিভ পজিটিভ বলতে কিছু নেই, যে কোনো একটার সাথে দিলেই আপনি রেডিং পেয়ে যাবেন, ক্লিয়ার? তো এখন বিষয়টা হচ্ছে যে এইটা চেক করার জন্য মিটারটাকে আমার কোথায় সেট করতে হবে, কোন জায়গায় সেট করতে হবে, খেয়াল রাখবেন। এটা কিন্তু Yamaha F Z S V two, এই যে দেখুন এফআই সিস্টেম, ক্লিয়ার? তো আমি রিডিংটা কোথায় সেট করতে হবে সেটা দেখাই, টেস্টিং প্রসেসটা আপনাদেরকে দেখাই। তো খেয়াল করুন এইখানে দেখুন, মিটারে খেয়াল করুন, যেহেতু আমি এই মিটার ইউজ করে আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, অন্য মিটার আমি যেহেতু ব্যবহার করি না তো আমি অন্যটার কথা বলবো না। এটাতে সেট করবেন কোথায়, এই যে দেখুন খেয়াল করুন, এই যে লাল দাগটা দেখতে পাচ্ছেন, স্পিকারের মতো একটা সাইন দেওয়া, এই যে আমার আঙুলের মাথায়, এই যে একদম আঙুলের মাথায় যে স্পিকার সাইন, এই জায়গাটাতে মিটারটাকে সেট করবেন। সেট করে পিক আপ কয়েল যখন দুইটা লাইন দিবেন তখন এটাতে দুইশো পঁয়তাল্লিশের মতো রিডিং, চুয়াল্লিশ পঁয়তাল্লিশের মতো রিডিং শো করবে, খেয়াল রাখবেন। এ দুইটা জায়গায় চেক করতে পারবেন। প্রথম হচ্ছে এই যে বিপ মোড, যেটাকে বললাম বিপ মোড, এখানে ধরলে বিপ বাজবে। হ্যাঁ, মিটারে দুইটা চার্জ যখন এক জায়গায় করবেন তখন বিপ বাজবে, এই জায়গাটা সেট করে চেক করতে পারবেন। এবং আরেকটা কোথায় দেখুন, এই যে দুই হাজার ওমস, এই যে দেখুন আমার আঙুলের মাথায় দুই হাজার, এই যে দুই হাজার, এই মাঝখানে কিন্তু টু হান্ড্রেড ওমস আছে। টু হান্ড্রেড ওমসে সেট করলে কিন্তু আপনি এই ইয়ামাহা এফজেডের রেডিং কিন্তু আপনি পাবেন না, ইয়ামাহা বাইকের রেডিং কিন্তু পাবেন না। কারণ হচ্ছে ইয়ামাহার রেডিং টু হান্ড্রেড ওমসে সেট করলে এটা আসবে না, কারণ এটা টু হান্ড্রেডের বেশি ওমস শো করে ইয়ামাহা বাইকের, খেয়াল রাখবেন। যেমন বাজাজ পালসারে সেট করেছি বা অন্য অন্য বাইকে সেট করেছি, সেখানে কিন্তু টু হান্ড্রেড ওমসে কিন্তু রেডিং শো করেছে। ইয়ামাহা কিন্তু টু হান্ড্রেড ওমসে রেডিং শো করবে না, খেয়াল রাখবেন। ইয়ামাহা আসবে টু থাউজেন্ড ওমস, এই যে দেখুন, এই যে দুই হাজার, দুই হাজার ওমসে সেট করতে হবে, এই যে দুই হাজার ওমস, অথবা এই যে স্পিকার যে সাইন আছে এখানেও সেট করতে পারবেন, অথবা এই দুই হাজারে সেট করতে পারবেন। ক্লিয়ার? তো এখন আমি যেটা করব যে স্পিকার সাইনে সেট করে আপনাদের রিডিংটা সরাসরি দেখাবো। এটা এই যে দেখুন লাইন কানেকশন করা আছে মিটার, ভাই সরাসরি দেখাচ্ছি, লুকোচুরি বা চাপানো বানোয়াট কিছু কোনো কিছু কিন্তু ভাই আমি কখনো শেয়ার করি না আপনাদের সাথে। যারা ভিডিও দেখেন তারা কিন্তু জানেন ভাই অনেক পরিশ্রম করে ভিডিওগুলি তৈরি করতে হয়, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো খেয়াল করুন আমি এখানে কোথায় সেট করব, বিপ বা স্পিকার সাইন যেটা দেখিয়েছি, এই যে দেখুন ভাই, অবশ্যই সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভাই, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। এই যে দেখুন কত শো করছে, খেয়াল করুন দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, পঁয়তাল্লিশ, দুইশো পঞ্চাশ পর্যন্ত এটা যেতে পারে। এর উপরে গেলে এটা প্রবলেম থাকবে, এবং পঞ্চাশ টু হান্ড্রেডের নিচে গেলেও খারাপ এবং পঞ্চাশের উপরে গেলেও খারাপ। খেয়াল রাখবেন ভাই, এইভাবে কিন্তু কেউ আপনাকে এটা বলে দিবে না যে কত থাকলে ভালো কত থাকলে খারাপ। পঞ্চাশের উপরে গেলে খারাপ এবং টু হান্ড্রেডের যদি চলে যায় তাহলেও এটা খারাপ, মনে রাখবেন, খেয়াল রাখবেন, কাজে লাগবে আপনাদের। আজকে শুনলেন, সারা জীবন এটা কাজে লাগবে। দুশো চল্লিশ এবং অন্য অন্য বাইকের মতো না কিন্তু, যেমনটা বলেছি আমি অন্য অন্য বাইক দেখেছি ইয়ামাহার কিন্তু রেডিং কিন্তু টু হান্ড্রেড ওমসে আপনি চেক করতে পারবেন না। বিপ মোড অথবা টু থাউজেন্ড দুই হাজার ওমসে সেট করবেন অথবা স্পিকার সাইনে সেট করবেন, রেডিং ক্লিয়ার শো করবে। কত শো করতেছে সরাসরি একদম লাইভ প্রুফ প্রমাণ দিয়ে দেখাচ্ছি ভাই, এখানে কোনো লুকোচুরি কারচুপির কোনো কিছু নেই, একদম ক্লিয়ার। যাতে আমাদের মার্কেটে মেকানিক ভাই যারা আছে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় যারা কাজ করে তাদের জন্য কিন্তু মূলত আমি এইভাবে শেয়ার করি। যেহেতু এটা এফজেড ভার্সন টু, খেয়াল রাখবেন দুইশো পঞ্চাশ পর্যন্ত যাবে।
নিচে টু হান্ড্রেড পর্যন্ত থাকলে ঠিক আছে, এর নিচে চলে গেলে টু হান্ড্রেড চলে গেলে কিন্তু এটা পিক আপ কয়েলটা খারাপ আছে, ড্যামেজ হয়ে গেছে, চেঞ্জ করে দিতে হবে। খেয়াল রাখবেন দুইশো চল্লিশ আছে। লাইট চার্জিং এর রেডিং যেমন স্টার্ট দিয়ে চেক করা যায়, এসি ভোল্টেজ আমি দেখিয়েছি, আমার চ্যানেলে আপলোড করা আছে, বারবার বলতেছি অবশ্যই দেখবেন, শর্টকাট সহজ উপায় দেখানো আছে, সেখানে ইনফরমেশন পেয়ে যাবেন। এখন আমি চার্জিংয়ের ওমসের মাপে সেট করবো, এই এটাও কিন্তু আমি বিপ মোডে চেক করতে পারবো অথবা টু হান্ড্রেড। খেয়াল রাখবেন এই আর্মিচার লাইট চার্জিং কয়েল কিন্তু আপনি টু হান্ড্রেড ওমসে দিয়ে সেট চেক করতে পারবেন, এটা চেক করা যায়, বা অথবা স্পিকার বা বিপ মোডে দিয়েও চেক করা যায়। এটা টু হান্ড্রেড ওমসে চেক করা যায়, but pick up coil two thousand ওমসে। তো আমি জ্যাকটাকে সেট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা চেক করার তিনটা উপায়। একটা হচ্ছে বিপ মোডে যখন আপনি সেট করবেন, কোনটা সেট করবেন খেয়াল করুন, যে সাদা দুইটা তার আছে, এই যে সাদা দুইটা তার দেখিয়েছি, সাদা দুইটা তারের সাথে আমি যখন দুইটা জ্যাক লাগাবো, তার লাগাবো, এই লাল কালো, এখানে নেগেটিভ পজিটিভ নেই, লাইট চার্জিং কয়েলের কথা বলতেছি, সাদা দুইটার সাথে যখন কানেকশন দিব, যখন বিপ মোডে দিব, তখন আমার এখানে বিপ বাজবে, zero zero point one show করতে পারে, বিপ বাজবে। আমি দেখাই, সেটাও দেখাই। এই যে দেখুন বিপ মোডে সেট করলাম, বিপ বাজতেছে, এই যে দেখুন বাজতেছে, তার মানে লাইন আমার ক্লিয়ার আছে, লাইন এখান থেকে সেট আছে। এই যে বিপ বাজতেছে, এটা কিন্তু শর্ট হলেও কিন্তু শর্ট হয়ে গেলে কিন্তু বডি টাচ হয়ে গেলে কিন্তু অনেক সময় বাজতে পারে। তো এখন কিভাবে পারফেক্ট চেকিং, সেটা তো এসি ভোল্টেজ দিয়ে আপনি চেক করতে পারবেন, সেই সিস্টেম তো বললাম যে আমার চ্যানেল আপলোড করা আছে। আর একটা উপায় আছে, সেটা হচ্ছে টু হান্ড্রেড ওমসের রেডিং শো করবে। দেখুন বিপ বাজতেছে। এখন এই যে টু হান্ড্রেড মানে দুইশো যেটাকে বলা হয়, এই যে দুইশো, এই যে আমি দুইশোতে মিটারটাকে নিয়ে যাই, এই যে দেখুন, এই যে দুইশোতে নিয়ে গেলাম, এই যে দেখুন দুইশো, দুই হাজার না কিন্তু দুই হাজারে হচ্ছে, এই যে দুই হাজারে হচ্ছে পিক আপ কয়েল, আর এটা হচ্ছে দুইশো, টু হান্ড্রেড ওমস সেট করলাম। এটা রেডিং থাকবে হচ্ছে one point two, one point one, one point zero, one point three এইভাবে থাকবে। তো যেহেতু আমি সেট করলাম, মিটারটাকে টু হান্ড্রেড ওমসে দিলাম, কত আছে খেয়াল করুন, ওয়ান পয়েন্ট থ্রি বাই লাইভ proof সরাসরি, এই যে দেখেন সরাসরি, না কাটসিট আছে, না দোকাবাজি আছে, না বাটপাড়ি আছে, একদম সরাসরি চেকিং। আর্মিচার কয়েলের কত আছে ওয়ান পয়েন্ট থ্রি। দুইটা প্রসেস কিন্তু দেখালাম, একটা হচ্ছে বিপ মোডে সেট করবেন, বিপ বাজবে, শর্ট থাকলেও সেক্ষেত্রে বিপ বাজতে পারে, আপনি বুঝবেন না, বাট যখন ওমসের মাপে চেক করবেন ওয়ান পয়েন্ট থ্রি শো করতেছে, এই যে দেখুন রেডিং খেয়াল রাখবেন ওয়ান পয়েন্ট থ্রি। যদি শর্ট থাকে সেক্ষেত্রে রেডিংটা কিন্তু বেড়ে যাবে, অনেক হাই হয়ে যাবে। আর্মিচার কয়েল শর্ট থাকলে রেডিং অনেক হাই হয়ে যাবে, টু হান্ড্রেড ওমসে দিলে অনেক বেশি শো করবে। যেহেতু আমার এখানে টু হান্ড্রেড ওমসে one point two, one point three, দেখুন আমি যেটা বললাম one point one, one point two, one point three এইভাবে থাকবে, এটা পারফেক্ট আছে এফজেড ভার্সন টু, ক্লিয়ার। এখন ইসিউর যে ইনপুট ভোল্টেজ, পিক আপ কয়েলও কিন্তু ইসিউতে ইনপুট হয়, সেটা তো এখান থেকে চেক করে ফেলবেন কারেন্ট না আসলে। এখন ইসিইউ থেকে আমরা চেক করে দেখবো যে ইসিউর ইনপুট ভোল্টেজ। তার আগে আরেকটা জিনিস বলে রাখি, এই বাইকে যে রোল ওভার সেন্সর বা ব্যাক অ্যাঙ্গেল সেন্সর থাকে, এই সেন্সরটা যদি খারাপ থাকে, কাজ না করে বা শর্ট হয়ে যায়, তখন কিন্তু বাইকের কারেন্ট আপনি যত যাই করেন, সব কিছু চেক করেন, বাইকের কারেন্ট কিন্তু আপনি আনতে পারবেন না। খেয়াল রাখবেন, যেটাকে এক এক কোম্পানি এক একভাবে ডাকে, সেটা হচ্ছে back angle sensor, lean lean angle sensor এবং রোল ওভার সেন্সর, তিনটা নামে ডাকে। কনফিউজ হওয়ার কিছু নেই, এক এক কোম্পানি এক একভাবে ডাকে। যদি আপনার কাছে এক নামে বলে আপনি কনফিউজ হবেন না, কাজ কিন্তু একই, roll over sensor, lean angle sensor এবং ব্যাক অ্যাঙ্গেল সেন্সর যেটা, এটা কিন্তু একই কাজ, নাম আলাদা আলাদা, কাজ একই। যেটা কিছু কিছু যেমন ইয়ামাহা বা আর ওয়ান ফাইভ ভার্সন ওয়ানে সেটাতে ছিল এই যে পিছনের দিকে থাকে, ভার্সন টুতে পিছনের দিকে থাকে, এফজেড ভার্সন থ্রি ভার্সন টুতে হচ্ছে এইখানে থাকে বাম সাইডে, এই যে ফুয়েল ট্যাঙ্কের বাম সাইডে কিটের নিচে এইখানে থাকে। এইখানে দেখবেন রিলে আছে, রিলের সাথে লাগানো থাকে এই যে ভিতরের দিকে। যেহেতু কিটটা আমার সেট করা, এই যে দেখুন এখান থেকে দেখা যাচ্ছে, আমি এই যে দেখুন, এই যে আমার হাতের ঠিক নিচের দিকে, আমি একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই, ক্লোজভাবে দেখানোর চেষ্টা করি। এই যে নিচের দিকে একটু খেয়াল করুন, এই যে দেখুন, এই যে এই যে দেখুন আমার হাতের ঠিক এই যে দেখুন, এই যে এইটা, এইটা হচ্ছে রোল ওভার সেন্সর বলা হয়, লিন অ্যাঙ্গেল সেন্সর বলা হয়, অথবা ব্যাক অ্যাঙ্গেল সেন্সর বলা হয়। এই যে এইটাকে এখানে থাকে ফুয়েল ট্যাঙ্কের এফজেড ভার্সন থ্রি ঠিক এই জায়গাটাই থাকে, এফজেড ভার্সন টু এর এই জায়গাটা আছে, আর ওয়ান ফাইভের পিছনের দিকে আছে। এক এক বাইকের এক এক জায়গা থাকে, যেমন কেটিএম এ থাকে হচ্ছে যে এইখানে ফুয়েল ট্যাঙ্কের নিচে চ্যাসিস থাকে, এই চ্যাসিসের এই নিচে থাকে কেটিএম এর। এক এক বাইকের এক এক জায়গায় থাকে, বাট কাজ কিন্তু একই, নাম আলাদা আলাদা হতে পারে। টেস্টিং প্রসেস, চেকিং প্রসেস আমি আমার চ্যানেলে পেয়ে যাবেন, সেখানে দিয়ে দেবে। এবং fuel pump version three, version two, R one five fuel পাম্পের ওয়ারিং, লাইনের কালার কোডিং, টেস্টিং অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই চ্যানেলে ঢুকে সেটা দেখে রাখবেন। আর যদি খুঁজে দেখতে কষ্ট হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার কাছে চলে যাবে ভিডিও, আপনি পেয়ে যাবেন। ইসিউতে ইনপুট ভোল্টেজ যে তারটাতে আসে এবং ইসিউর কাজ করার জন্য নেগেটিভ ভোল্টেজ, দুইটা জিনিস কিন্তু মেইন ইম্পর্টেন্ট। সেটা ইনপুট ভোল্টেজ যেটা বলা হয়, ইনপুট হয়েছে এখানে, সেটা কোনটা একটু খেয়াল করুন। এখানে একটু কাছের থেকে আপনাদেরকে দেখাই, ভালোভাবে খেয়াল করবেন। এই যে দেখুন পাশাপাশি দুইটা তার দেখা যাচ্ছে, হ্যাঁ একটু খেয়াল করুন। এই যে দেখুন, এই যে এই যে ব্রাউন কালার যে তারটা দেখতে পাচ্ছেন, এই যে ব্রাউন কালার, হ্যাঁ এই যে ব্রাউন কালার, এই যে বাদামি, যে ব্রাউন কালার বলা হয়, হ্যাঁ এই যে দেখুন এইটা, এইটাতে সরাসরি বারো ভোল্ট আসবে। যখন মিটার দিয়ে চেক করবেন বারো ভোল্ট চেক করতে পারবেন। আমি মিটার দিয়েও দেখাতে পারতাম, বাট আমি সরাসরি টেস্ট ল্যাম্প দিয়ে দেখাবো। এই যে দেখুন টেস্ট ল্যাম্প সেট করে রেখেছি, টেস্ট ল্যাম্প দিয়ে দেখাবো। এই যে ব্রাউন কালারটাতে বারো ভোল্ট আসবে এবং পাশে দেখুন খেয়াল করুন কালো তারের উপরে সাদা রেখা, ওই যে নিচের দিকে ব্রাউন কালার তারটার সাথে সে কালোর উপরে সাদা রেখা যেটা, এইটাতে হচ্ছে বডি আর্থ আসবে বা নেগেটিভ যে থাকে নেগেটিভ আসবে, ক্লিয়ার। এখন যেহেতু আমার ব্রাউনটা সেট করা আছে, আমি নেগেটিভটাকে, এই যে দেখুন ব্রাউনটা আমার সেট করা, এই যে দেখুন খেয়াল করুন, নেগেটিভটাকে যখন আমি এখানে বডিতে ধরবো, এখানে যখন ধরবো তখন আমার টেস্ট ল্যাম্পটা জ্বলবে। একটু খেয়াল করবেন, আমি কানেকশনটা লাইটটাকে এখানে সেট করে দেই, এই যে দেখুন, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, সরাসরি দেখাচ্ছি, কোনো রকম কোনো কনফিউশন কাজ না করে। দেখুন এখানে ব্রাউন কালারের সাথে আমার তার দেওয়া আছে, কানেকশন দেওয়া আছে, এই যে ক্লিয়ার। এখন যখন আমি চাবিটাকে অন করবো, এই যে দেখুন খেয়াল করুন, চাবিটাকে আমি যখন অন করলাম, এই যে দেখুন এটাকে স্পষ্ট একদম সরাসরি ক্লিয়ার দেখাচ্ছে, এই যে দেখুন অন করলাম। এখন যখন এই টেস্ট ল্যাম্পের কালোটা, টেস্ট ল্যাম্প দিয়ে চেক করতে পারেন, ঢাকার বাইরে মেকানিক যারা আছেন যাদের কাছে মিটার নেই বা বুঝেন না তাদের জন্যে, এই যে দেখুন টাচ করলাম, এই যে দেখুন লাইটটা কিন্তু আমার জ্বলতেছে। এটাকে বলে সরাসরি লাইভ প্রুফ প্রমাণ দেওয়া। এই যে ব্রাউন কালার তার, এই যে দেখুন ব্রাউন কালার তারটার সাথে, হুম ক্লিয়ার। তো এইভাবে ইনপুট ভোল্টেজটা চেক করবেন এবং বডি আর্টটাও কিন্তু আমি যেটাতে এখানে যেহেতু বডিতে টাচ করেছি, এটা কিন্তু আপনারা চাইলে ব্ল্যাক এবং হোয়াইট যে রেখা আছে কালার, এটাতেও টাচ করে চেক করতে পারেন।